নমস্কার বন্ধুরা, অনেক দিনের পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এবার আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে রাগ চুলে কীভাবে কুঁকড়া কুঁকড়া চুল তৈরি করতে হবে। এই তাই মতো আমি একটা সাইজের মতন, আমার পরিমাপের সাইজের মতন, প্রতিমার সাইজের মতন আমি একটা রাগ চুল নিয়ে নিয়েছি। এবার এটাকে কুঁকড়া কুঁকড়া চুল কীভাবে করবেন, এটা কি ভালোভাবে সাইজ করে নেব। তারপর এই যে কোনো একটা ইয়ে ফোল্ড করে নেব। এই ফোল্ড করে নেওয়ার পর এই নিচের দিকে জিনিস অংশটা আমি ছোঁচালোর দিকটা রাখলাম। এবার এবার যে ব্যাপারটা ফোল্ড করে এত দূর সবাই প্রায় সবাই পারবেন, যারা অনেকদিন কাজ করেছেন তারা এগুলো সব পারবেন হয়তো। হুম এবার দেখুন, এই যে বুড়ো আঙ্গুল আর এই আঙ্গুলটা মধ্যে ইয়ে করতে হবে, কাজটা করতে হবে। এইখানটা রাখলেন এরকম, তারপরে এই আঙ্গুলটা ধরে চেপে ধরবেন। এরপর ফুলটা কীভাবে উঠবে সেটা হচ্ছে দেখুন, এই এরকম মাপ নিলেন, এই এরকম করে একবার জেঁকে দিবেন, তারপর আবার বুড়ো আঙ্গুলটা বসিয়ে দিবেন। তারপর এগুলোকে পুরো একদমে সাইজ করে নেবেন একবার, তারপর আবার দিবেন। এরকম করতে করতে সব কটা আমি দিয়ে দিব। হুম প্রায় আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে এবার এটা তো সঙ্গে সঙ্গেও হবে না, এরকমভাবে কিছুক্ষণ জেঁকে রাখতে হবে দু মিনিট মতন, দু মিনিট না কুড়ি সেকেন্ডখানি জেঁকে রাখলে হবে। এই দেখুন কত সুন্দরভাবে কুঁকড়া কুঁকড়া, এগুলোকে একটু সাইজ করে নিতে হবে, দিলেই তবে সম্ভব। এটা কত সুন্দর হয়ে গেছে কুঁকড়া কুঁকড়া চুল।